শ্রদ্ধেয় কুচবিহারবাসী, এই ফটোর যে ছবি দুইটা দেখির লেখছেন তোমরা সবাই চিনেন বা জানেন বা সবাই সম্মান করেন, কারণ পশ্চিমবঙ্গের সবারে সম্মানীয় হ্যাঁ chief minister Shrimati Mamata Banerjee ma'am, তার সাথে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের হাইকমান্ড স্যার অভিষেক ব্যানার্জি। এবার স্যার অভিষেক ব্যানার্জি আর আমার পশ্চিমবঙ্গের সবারে সম্মানীয় চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি ম্যামের শ্রী চরণত মোর ভক্তি শ্রদ্ধা ভালোবাসা। বিষয়টা হল মুই চিফ মিনিস্টার সাহেবক অনুরোধ করি কবার লাগছুং জোরহাত করিয়া, বা অভিষেক স্যারক মুই অনুরোধ জোরহাত করি অনুরোধ করি কবার লাগছুং যে, কারণ অভিষেক স্যার নিজে কোনো না কোনো এক এক জনসভাত নিজের মুখে কইছে যে কোনো ব্লক কেন্দ্রিক বা ডিস্ট্রিক্ট কেন্দ্রিক বা অঞ্চল কেন্দ্রিক কোনো যদি কোনো লিডারের কোনো খারাপ ব্যবহার দেখেন তাহলে মোক ওইটা অবজেকশন করেন, মুই তার একদম ইমিডিয়েট ব্যবস্থা নিম। এবার এই যে আমার সিএম সিএম আর অভিষেক স্যারের নিচত যে ফটোটা দেখি লেখছেন, এই যে এইটা, এই যে এইটা, ইয়ের নাম হচ্ছে আনন্দ বর্মন। ফটোটা হয়তো ভাল করে দেখা যাচ্ছে না, এই যে আনন্দ বর্মন। এবার ইয়ে গতকালকা গতকালকা দিনহাটা এক নং ব্লকের পুটিমারি এক নং অঞ্চলের সম্পাদক বিমল বর্মনের বাড়িত আসিয়া আমার কৃষ্টি ও ভাবইয়া শিল্পীর উপর, মা ভবানীর সদস্যর উপর কৃষ্টির ছাওয়াগুলাক নোংরা ভাষায় গালাগালি করে এবং রাঁধুনিক মারধরও করে। তাহলে তাহলে মুই চিফ মিনিস্টারের কাছত অনুরোধ যে অভিষেক স্যারের কাছত অনুরোধ করং যে এই আনন্দ বর্মন নামে যে এই অপদার্থ যে লোকটা, ইয়ার চরিত্র যে এত বড় ঘাটিয়া চরিত্র, আর ইয়ে তো বাস্তব সম্বন্ধে কোনো জ্ঞানে নাই, না রাজনীতির জ্ঞান আছে, না সমাজনীতির, না ধর্মনীতির। কৃষ্টি কি জিনিস, ভাবইয়া গান কি জিনিস। হ্যাঁ, এবার আমরা ওটে আমার ভাবইয়া গান ট্রায়াল চলছে, আমার কৃষ্টি ট্রায়াল চলছে। এবার আইসে দিনত বিশ্ব মহাবীর শিলা রায়ের জন্ম জয়ন্তীত সেদিন স্বয়ং রাজ্য সরকার থাকি ছুটি ঘোষণা করেছে। এবার সেদিন অভিষেক স্যার কুচবিহারত আসিয়া আমার পরমধন্য অনন্ত মহারাজক হ্যাঁ সম্মান জানাইল, যে কি স্যালুট জানাইল। আমরা সমস্ত কুচবিহারবাসী তাক সম্মান জানালি, হুম যে কি অভিষেক ব্যানার্জি স্যারের যে একটা মানে লিডারিত্বর যে একটা সততাবোধ, হ্যাঁ, বাস্তবতা এবার আছে কয়া তো সেদিন মহারাজক ওই সম্মানটা জানাইল, ওই শক্তিটা আছে কয়া তো। এবার ওইটা তো সবার মধ্যে থাকে না। এবার অভিষেক স্যারক, স্যারজি তোমাক মুই অনুরোধ করি লাগছুং, এই অপদার্থ আনন্দ বর্মন নামে যে এই লোকটা, ইয়ার ইমিডিয়েট ব্যবস্থা নাও। কারণ ইয়ে কাটে এরকম সাহসটা পাইল, কাই ইয়ে অনুমতিটা দিল, আর ইয়ে ওটা মন্ত্রীরও নাম নিছে, যে কোন মন্ত্রী গুয়ে ফোন করছে পাঁচটা না কয়টার কথা কইল। ওই ভিডিওটা মানে বেড়ে লাগছে ইলেকট্রনিক মিডিয়াত বা সোশ্যাল মিডিয়াত। তাহলে তোমরা এটা সবাই দেখি লিখছেন। তো চিফ মিনিস্টার জি আর অভিষেক স্যারজি, মুই অনুরোধ করং যে তোমার মতো আদর্শবান লিডার পশ্চিমবঙ্গ থাকার পরেও এমন অপদার্থ, এই আনন্দ বর্মনের মতন অপদার্থ ইয়ে কেমন করে সাহস পাইল, কেমন করে ইয়ে ওই শক্তিটা পাইল যে ওটাকে না আমার রাজবংশীর যেটা কৃষ্টি চলছে, চর্চা চলছে, ট্রায়াল চলছে, ওটাকে না যে পদাঘাত করে, আমার মা বোনের উপর আঘাত করে, আমার রাঁধুনির উপর আঘাত করে, এই সাহসটা কাই দিল? তো এইটা বিচার চায় কুচবিহারবাসী, বিচার চায় আমাকে। এটা ইমিডিয়েট চিফ মিনিস্টার জি, এটা মুই অনুরোধ করি কবার লাগছুং, এটা ইমিডিয়েট আমাকে বিচার লাগবে। কারণ ইয়ে কেমন করি সম্ভব, ইয়ে এই সাহসটা কাই দিল উয়াক? আর ওটা মন্ত্রীর নাম নিছে। এবার মন্ত্রী বলতে ওটা কায়, বর্তমান এমএলএ আছে, আর কায় আছে, একজন লোকসভার এমপি আছে, হ্যাঁ, জগদীশ বসুনিয়া আছে, আর উন্নয়ন মন্ত্রী আছে, হ্যাঁ, উদয়ন গুহ। এবার ইমা দুইজনকার মধ্যে কাও না কাও ইয়ে ওই অনুমতিটা দিছে। আরে যেটা নাকি অভিষেক স্যার আসিয়া মহারাজক সম্মান জানাইল, আর স্বয়ং রাজ্য সরকার থাকি বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তীটা রাজ্য সরকার থাকি ছুটি ঘোষণা করেছে। এবার ওই বিশ্ব মহাবীর চিলারায়ের প্রোগ্রামত আমার যে ভাবইয়া প্রতিযোগিতা হবে, কৃষ্টি সম্বন্ধে ওটা প্রতিযোগিতা হবে, এবার তারে না ট্রায়াল চলছে, চর্চা চলছে, এবার ওটাকে না যে পদাঘাত করে, এই অনুমতিটা, এই সাহসটা এই অপদার্থটা কায় দিল এই আনন্দ বর্মন নামে? তাহলে ইয়ার বাস্তব জ্ঞান আছে, ইয়ে কার আগত কি নাগাইছে? এই জন্য আমি অনুরোধ করং, তোমরা সবাই গেলে বিচার করেন। চিফ মিনিস্টার জি, অভিষেক স্যারজি, তোমারলা শ্রীচরণ মোর ভক্তি। কুচবিহারবাসী এইটার তাড়াতাড়ি ইমিডিয়েট বিচার চায়। জয় শিবচণ্ডী, জয় অনন্ত মহারাজের জয়।